এই বিষয়টা এরকম করে এসেছে, পৃথিবীতে যতগুলো ইবাদত রয়েছে এই ইবাদতগুলো যখন আপনি করতেছেন আর আল্লাহর কাছে যখন আপনি চাচ্ছেন যে রব্বুল আলামিন আমার ইবাদতটা কবুল করে দাও, কবুল করে দাও, আল্লাহ পাক এক সময় আপনার ডাকে সাড়া দিয়ে এটা কবুল করে নেবেন। এজন্য যারা কোরবানি দিবে তারা কোরবানি দেওয়ার পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বে এবং ওই ব্যক্তিটা আল্লাহর কাছে মুনাজাত করবে যে আল্লাহ কোরবানিটাকে কবুল করে নাও। অনেক ব্যক্তি আছে কোরবানি দেয় কিন্তু দোয়া করে না, মানে দায়িত্ব তো দায়িত্ব পালন করতেছে, কিন্তু আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতে চাবে আল্লাহ কোরবানিটাকে কবুল করে নাও। অনেক ব্যক্তি এরকম করে চায় না, কারণ সে জানেই না যে কোরবানির জন্য দোয়া করতে হবে। কোরবানি দিচ্ছি, আমার মনে হয় দায়িত্ব শেষ। তাই আমরা যেন কোরবানির জন্য দোয়া করতে পারি আল্লাহর কাছে। আল্লাহ পাক সকলকে কোরবানি দেওয়ার মতো এবং দেওয়ার পরে এটা কবুল হলো কিনা এই জন্য আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করার মতো তৌফিক দেখ, সকলে বলছি আমিন। আমরা তারপরে আরেকটি বিষয় জানবো, কুরবানি দেওয়ার সময় মানে কতদিন কুরবানি দেওয়া হবে, কোন সময় থেকে কোন সময় কুরবানি দেওয়া যাবে। বিষয়টা এরকম করে এসেছে যে জিলহজ মাসের 10 তারিখ সুবহে সাদিক থেকে শুরু করে, অর্থাৎ যখন আমরা ঈদের নামাজ পড়বো, ঈদের নামাজের পর থেকে জিলহজ মাসের 10 তারিখ থেকে 10, 11, 12 এই 3 দিন কোরবানি দেওয়া যাবে। ঈদের দিনেই যে কোরবানি দিতে হবে বাধ্যতামূলক এরকম নয়। আপনি ঈদের দিন যদি কোনো ব্যস্ততার জন্য, সমস্যার জন্য যদি কেউ কুরবানি না দিতে পারে, তাহলে ঈদের পরের দিন এবং তার পরের দিন 3 দিন পর্যন্ত কুরবানি দেয়া যাবে। 3 দিনের মধ্যে যে কোনো একদিন যদি কুরবানি দেয় তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে কুরবানি দেওয়ার সময়, দিন হচ্ছে 3 দিন। কয়দিন? আমরা অনেক ব্যক্তি আছি যে জানি শুধু একদিনই মনে হয়, ঈদের দিনে। অনেক ব্যক্তি আছে জানি, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। 3 দিন আপনি কোরবানি দিতে পারবেন। 10ই জিলহজ অর্থাৎ ঈদের দিন, 11ই জিলহজ ঈদের পরের দিন এবং 12ই জিলহজ ঈদের 3 নাম্বার দিনের দিন আপনি কোরবানি দিতে পারবেন। তাই আল্লাহ পাক সহিহ বুঝ দান করে আমাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দিক, সকলে বলছি আমিন। তারপরে আমরা জানি যে আমরা যে পশু ক্রয় করি, পশুগুলো যে আমরা কিনি, এই পশুগুলো কিনতে গিয়ে অনেক সময় অনেক খুদ হয়ে যায়, অনেক দুর্বল পশু কিনি, আসলে এগুলো দিয়ে কোরবানি হবে কিনা? কোরবানি যে আমরা করি, কোরবানির পশুগুলো যে আমরা ক্রয় করি, আসলে আমাদের সমাজে একটা প্রথা আছে, কথা আছে যে কোরবানির পশুকে দাঁত ফেলাইতেই হবে, যদি না দাঁত ফেলানো না হয় তাহলে কোরবানি হবে না। এটা আমরা জানি না সবাই? কথা বলেন না কে? জানি না? দাঁততেই হবে, অর্থাৎ দাঁত ফেলাইতেই হবে, না হবে না। এই জন্য আমার জানা মতে অনেক ব্যক্তি আছে যে যারা গরুর দাম বাড়ানোর জন্য প্লাস দিয়ে দাঁত হাতে ভেঙে দেয় গরু। আমার জানা মতে আছে, আমি জানি এটা স্বচ্ছভাবে আমি জানি, কারণ না দাঁতলে তো আর গরু নিবে না, আর দাঁতিল গরুর তো দাম বেশি, ব্যাপারটা এরকম না। হাদিসের ভিতরে এরকম করে এসেছে 6টি পশু দ্বারা কুরবানি দেওয়া যাবে। কয়টা পশু? 6টি পশু দিয়ে কুরবানি দেওয়া যাবে। তার ভিতরে গরু, দুম্বা, ছাগল, উট, ভেড়া, এইরকম 6টি পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে। 6টা পশু দিয়ে যে কোরবানি দেওয়া যাবে, এই 6টি পশুর বয়স কত হতে হবে এটাও হাদিস শরীফের ভিতরে বর্ণনা করা হয়েছে। বলে সুবহানাল্লাহ, সবকিছু ফ্রেশ ভাবে বলে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে কোরবানির উট এবং গরু, উট যেটা রয়েছে এটার বয়স বলা হয়েছে দাঁত ফেলাও না ফেলাও দেখার বিষয় নেই, 5 বছর হতে হবে। উটের বয়স কত বছর? আর গরু আর মহিষ 2 বছর হলেই কোরবানি দেওয়া যাবে। দাঁত হয় ফেলায় হয় না ফেলায় এটা দেখার বিষয় নেই, কারণ দাঁতিল গরুর সাথে কোরবানির কোনো সম্পর্ক নাই। গরুর বয়স 2 বছর হয়ে গিয়েছে, আপনি কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমরা বুঝি যে গরুর দাঁত ফেলাইতেই হবে, না ফেলাইতে কোরবানি হবে না, এটা হচ্ছে আমাদের ভুল একটা ভ্রান্ত আকীদা। আসলে হাদিসের ভাষা হচ্ছে যদি গরু এবং মহিষ এই দুইটা বস্তু, এই দুইটা পশুর যদি বয়স যদি 2 বছর হয়ে যায় তাহলে আপনি কোরবানি দিতে পারবেন। তাহলে আপনি যখন হাটে যাবেন, যাওয়ার পরে যার পশু রয়েছে, যার কাছ থেকে গরু বা মহিষ কিনবেন, তাকে সুন্দরভাবে জিজ্ঞাসা করবেন, দাঁত ফেলাই করা ফেলাই দেখার বিষয় নেই, জিজ্ঞাসা করবেন আপনি কি খুবই কনফার্ম যে আপনার গরুটার বয়স 2 বছর হয়ে গিয়েছে? যদি গরু চয়েস হয়ে যায়, সে যদি বলে যে আমি কনফার্ম, কোনো সন্দেহ নেই 2 বছর হয়ে গিয়েছে, তাহলে ওই পশুটা কিনতে পারবেন। দাঁতের সাথে কোনো কোরবানির সম্পর্ক নেই। এখন ছাগল দিতে পারবে কত বয়স হলে? হাদিস শরীফের ভিতরে এসেছে একটা ছাগল যদি কেউ কোরবানি দেয় তাহলে তার বয়স যদি 1 বছর হয়ে যায় ওটা কোরবানি দিতে পারবে, দাঁতুক বা না দাঁতুক, দাঁত ফেলায় বা না ফেলায় দেখার কোনো প্রশ্ন নাই। 1 বছর হয়ে গিয়েছে একটি ছাগলের বয়স, আপনি কোরবানি দিতে পারবেন। আর আমাদের সমাজে রয়েছে দাঁত ফেলাইতেই হবে। তাই আমরা সঠিকভাবে ইসলামটা যেন মানতে পারি, আল্লাহ পাক সকলকে মানার মতো তৌফিক দিক। সকলে বলছি।